বাস করিতেন কিনারে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। একদিন রাতে স্বপ্নে দেখে ইউসুফকে তাহাকে এরকম নবী বাস করিতেন
আমার আল্লাহ নবীজি নাম দুইটা টাকা করবেন দান।
কিনারে,
আমার আল্লাহ নবীজি নাম দুইটা টাকা করবেন দান।
আর চেয়ে ভালোবাসতে ইউসুফকে।
আমার আল্লাহ নবীজি নাম দুইটা টাকা করবেন দান।
একদিন রাত
আমার আরে বাপরে,
বাবা ও
ও রে
ও গেল রে।
এই রে বাবা,
ও
কি লাগে দিল রে বাবা, গেল রে।
ও বাবা, ও কায় ভাই তুই ভাই এমন করে এমন করে ধান কান মোরগা তুলে দিল, ও চাকাটা আমার ঘুরে গেল কমর।
আরে ভাই, আরে ভাই, তুই কায় ভাই? ভাই, তুই একখান লাগিয়ে দিল।
হ্যাঁ
আরে ভাই, আরে ভাই,
হ্যাঁ, ও বাবরো, এ কমর চাকাটা আমি করে ঘুরবে না বাবা রে।
বাপরে, ট্রাকখানে এমনি লাগিয়ে দিল দাদা।
এ তুই তুই কায় ভাই, তুই কায় কানা মানুষ, তুই চোখে দেখিস না, এমন করে মোর তুই ধান তুলে দিল।
এ বাপ, তুই তুই চোখে দেখিস না, ও ট্রাকখান লাগিয়ে দিল।
আল্লাহ, হ্যাঁ
আমি এমনি কানা মানুষ,
মোটে রাখ না কিন্তু সব মিছে কথা কোচ।
তুই ট্রাক লাগিয়ে দিল না, তুই তো ট্রাক লাগিয়ে দিলি।
হ্যাঁ দাদা, তোর কোনো কন্ট্রোল নামক পরিচয় পরিচয় না রে, তুই কায়?
মুই বল্টু ফকির।
বল্টু?
হ্যাঁ, বল্টু ফকির।
দাদা তুই মোক নাইছিলি?
এ দাদা, তুই কার রে?
আল্লাহ, তুই মোক নাইছিলিস?
তোকে এবার চিনুস নাই কিন্তু।
ওই যে বুড়িমারী ইউনিয়ন পরিষদ আছে না, তারে বাজারের ভিতরে হায়দার ফকির রে।
হ্যাঁ, ও হো দাদা হায়দার, ও দাদা, বহুদিন পর তোর সাথে মোর সাক্ষাৎ হল রে।
হ্যাঁ রে দাদা, এ হামড়াই হামড়াই হিন্দে দুই কানা, এ হামড়াই হামড়াই হিন্দ দুই কানা।
হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা, দাদা ক দাদা,
দাদা এই তুই কুজি কুজি ঘুরলু রে দাদা।
দাদা আর কইস না রে দাদা, মুই এই বুড়ি মাই দিয়ে একবারে জিরো পয়েন্ট গেছি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরতে ঘুরতে এখানে তিন গুণা কলা দিছি রে দাদা।
আর শোন কেন মোর কথা, এই মুই বাজারের খুব পাকে গেছলু ভাই, এ ঘন ঘন বাড়ি, খালি পোকর পোকর ছাওয়া, খালি তুই ধর, খালি তুই ধর।
ও দাদা ক। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
দাদা শোন শোন কেন,
ক।
এদিকে না ভাই খুব কিপটে মানুষগুলো, এই দশ বারো মিনিট ঘুরিয়ে হ্যাঁ একটা মুড়ি পেয়েছিলাম ভাই রে। তুই কি পাচ্ছিস?
দাদা তুই দশ মিনিট ঘুরিয়ে পঁচিশ মরি।
হ্যাঁ
আর দাদা মুই তো চলির পাং না দাদা, মুই চলির পাং না, তাও কষ্ট করি এই ব্যাগের উপর করি দাদা আধা ঘন্টা ঘুরনু দাদা রে, খালি তিন করে কলা পাচ্ছি দাদা।
দাদা। এ বলটু দা,
আর দাদা ক ক দাদা ক
মুদের মুদের একটা প্রস্তাব দেন।
ক দাদা কি প্রস্তাব?
তো তোর ভাবি আছে না, এই কয়েকদিন থেকে খুব দুর্বল শরীর দিয়া, তা মোক কইছে যদি একটু ফলমূল পান তাহলে ধরি এসে মুই শরীরটা সবল করে নেব।
হ্যাঁ। ও দাদা, দাদা ক দাদা,
তা শোন দাদা, কোন
ক দাদা ক।
আয় দুইজনে একটা বদলা বদলি করি।
দাদা তুই মোর দুঃখের কথা শুনবি না দাদা। দাদা মোর বাড়ি এলে দাদা খুব না খেয়া না খেয়া জীবনটা ফানা করে ফেলেছি দাদা।
আর শুন, আর থাম থাম, মোর কথা শুন।
আর দাদা ক।
এই মুড়ি যদি মুই বাড়ি ধরে যান,
হ্যাঁ দাদা।
ঝাঁটা একটা মোর গা থাকবে না ভাই, ঝাঁটা দিয়ে ধ্বংস।
ও দাদা মুইও কম দাদা, মুই এই কলা যদি বাড়ি নিয়ে যাম দাদা, মোর বউ যে কি করবে দাদা, মোক মনে হয় আজকে বাড়ি থেকে বাইরে করে দিবি দাদা।
হ্যাঁ আচ্ছা শোন, হলে বাদ দে, এই আওকার তোর মুখ তোর কলাখানা মুখ দেশ আর মোর মুড়ি কোনা মুই তোক দেন, বদলা বদলি করি আমরা ভাই হয়ে।
হ্যাঁ দাদা তুই ঠিকই করছিস দাদা। মোর বউ যে দাদা শোন, মোর বউ যে মুড়ি পছন্দ করে দাদা, যদি এই মুড়ি নিয়ে যান দাদা, আরে দাদা কইস নি আর কি যে হইবি।
আচ্ছা আচ্ছা হোক শোন, আচ্ছা যে মুই মুড়ি বের করলু, তুই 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 মোক কলা দিস.
হ্যাঁ দাদা মুইও কলা বাইর করবো দাদা। ঠিক আছে দাদা, তুইও মুড়ি আমাকে দিস, মুইও তো কলা দিয়েছি দাদা। দাদা
আরে যন্ত্রণা, কানা বাড়ি হলি যত যন্ত্রণা।
দাদা আর বসিয়ে না দাদা, কি কষ্ট না হয়েছে
এই ছুটি রে দাদা, মুই কিন্তু কমলাই দিছম।
দাদা।
হ্যাঁ
দাদা মুই তো কলা কতক্ষণে দিছু, দাদা কতক্ষণে কলা দিছু তোমার, তোমাকে না মিথ্যা তখন।
হ্যাঁ মিশে কথা কইস না ভাই রে, মুই কমলাই তো মুড়ি দিছ, তুই তো কলাম বেকার।
ও দাদা তুই মুড়ি দে দাদা, মুই কলা দিছু দাদা, দাদা মুড়ি দে দাদা, মুড়ি দে।
তুই মিশে কথা, তুই কিন্তু মিশে কথা কবা লাগছিস।
ও দাদা মুই মুইসে কথা কোন।
কানা মাসুক যদি ঠকায় আল্লাহ কিন্তু তো ছাড়িবেন নয়।
ও দাদা ও তো কানা কানা আর কি ভেঙে না দাদা, তুই যে মুখ ঠকাস আল্লাহ সহ্য করবি না দাদা।
মোর কিন্তু ওই আস্তে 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 ঠ্যাঙ্গে রক্ত কিন্তু মাথা উঠবে লাগছে, কমলা বাবা মোর মাথা সর্রাও করে উঠে, তখন বুঝিস এখন কোন টাকা টাং কোনটা টাকা মান্দারে দান্দারে কানা মারু।
দাদা ও দাদা আর দাদা শোনা দাদা, মুই মোর মাথা রক্ত কিন্তু পা বলি তুমি দোষী দাদা, মোর কিন্তু একবার গরম হইলে দাদা একবারে।
শোন, এই ফালতে বিক্রি করি না উঠলো কিন্তু মই
দাদা মুইও কিন্তু উঠছু
না, তোর সাথে মোর ডাঙাডি করা না, তুই তো মোক পালা দিবে না তুই,
দাদা, তোর সাথে মুখের মধ্যে টাকা নাই করে তুই মরি দিয়ে
তুই কিন্তু মোক
দাদা
হ্যাঁ, তোর একদিন কি মোর একদিন।
আজ তুই একদিন মোরও একদিন দেখি নে আজকে দাদা, আজকে তুই মোটা কলা নিয়ে মুই দিয়ে সিয়া দিস না দাদা।
কোমরটা ধরি। এ শোন, কানা মাসে তুই ঠকা তোর আল্লাহ ঠকাইবি রে,
এ শোন, আর মন না কানা মানুষকে তুই ঠকাস, আল্লাহ একবার দাবি দিবি।
ডাঙানো কিন্তু তোক। এ এ শোন, এই এ কেমন লাগছে?
কেমন লাগছে?
হ্যাঁ কেমন লাগছে?
হুম, কেমন মজা।
তুই অনেকক্ষণ থেকে মুখ জ্বালাছিস, তুই তুই মুড়ি নীলু মোটে মুখ কলা দিলু না।
হ্যাঁ দাদা, তুই মোট কলা নিয়ে তুই মোর সাথে বাটপারি করলো।
এ
হ্যাঁ, মুই একটা অসুস্থ মানুষ,
এই এই কি রে, কি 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 হইছে, কি হইছে? এই আরে কি কাজ তুই কি হইছে, কি হইছে? আরে কি সমস্যা তোমার দুইজনকার, কি সমস্যা?
তোমরা কায়?
তোমরা কায় দাদা?
আরে এই এলাকার মৌলবি। হ্যাঁ কি সমস্যা, কি কত কি হইছে?
হ্যাঁ কোন বলবি বাবা?
আরে হ্যাঁ হ্যাঁ মুই এলাকার তুই ফকির চোখে দেখেন না, দাঁড়ি ঘুরে তুই বুঝুন না।
আরে কোন ফকির? আরে ও মলবি,
আরে ওই যে তোমার ওই যে এলাকার ফকির চিনিস না বাপ?
তোমরা ফকির?
হ্যাঁ মৌলবি মৌলবি।
ও মৌলবি
হ্যাঁ
ও দাদা, ও হুজুর, ও হুজুর, হ্যাঁ হুজুর, এই এই দাদা মোর কলা
আরে হ্যাঁ কি হইছে তোমার? দাঁড়ি ঘুরে তুই দুইজনে।
হুজুর,
নিছি,
হ্যাঁ
আর হুজুর মোর কথা
কলা
কি হইছে?
শোনো।
নিয়ে মুড়ি দিয়েছি।
এই হুজুর মোর কথা শোনো, আমি অনেক কষ্ট করিয়া এই বুড়িমারী ইউনিয়ন পরিষদের পুস্তকে
কি একটা শুনো। আরে হ্যাঁ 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 হ্যাঁ
কেমন লাগছে আজকে আজ তোরে।
কুকুর কুকুর সালা ঘন বাড়ি, খালি কয় তু ধর তু ধর।
হ্যাঁ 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 ধরছে।
অনেক কষ্ট করিয়া অনেক কষ্ট করিয়া আমি আমি বুড়ি বাসি, তোমার চাষি অসুস্থ মানুষ আমার কইছে আজকে যদি কোনো ফলমূল পান তাকে দিয়ে আসেন।
হ্যাঁ
এই বল্টুর সাথে আমার গা ধাক্কা লাগিয়ে আমার কমর চলে না।
কি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কি হয়েছে?
আমিও বললাম দাদা তুই কি বাসি? আমি কলা বাসি।
হ্যাঁ
আমিও বললাম তোর ভাবি খুব অসুস্থ, তোর কলা মুখ দিয়ে মুই মুড়ি পাইছ, তুই মুড়ি নি। আমি কখনোই দিয়ে দিছি ওকে মুড়ি, ও আমার কলা দিচ্ছে।
ও দাদা, হুজুর শুনেন,
হ্যাঁ কি হয়েছে, কি সমস্যা? হ্যাঁ কি? আরে আস্তে আস্তে, আরে মৌলবি মানুষটা কেমন তুই ডাকাইস না, ভাবিস তো।
আমি
আরে আরে হয়েছে হয়েছে, হ্যাঁ ক ক কি সমস্যা ক।
হুজুর শোনেন, আমি আধা ঘন্টা ধরে ঘুরতে ঘুরতে এই জিরো পয়েন্ট দিয়ে ঘুরে তিনটে কলা পাইছি।
হ্যাঁ হ্যাঁ আমি বসছম, সবে বসছম। কি সমস্যা?
হুজুর কইলাম ওকে আমি মুড়ি পাইছি।
হ্যাঁ
আমার মুড়ি তো বাড়িতে খুব পছন্দ করে, এই বউ যদি আমার এই মুড়ি পায় দাদা হুজুর কি যে খুশি হইবি।
হ্যাঁ
এক করলে তুই আমার মুড়ি।
এ সেম তুলে তাহলে মারছিস রে, থাম থাম থাম। এ তুই এটা কে, তুই এটা কি করলু?
হুজুর হুজুর
তুই ফকির চোখে দেখে না, তুই এই মালগুলো সব শেষ করে দিছিস। দুইজন টাকা দিকে লাগিয়ে দিছিস, লাঠিটা পরে দেখো না ইয়ে করছিস, তুই এলা মেরে দিস।
হুজুর
তুই তুই করছিস কি রে? হ্যাঁ, মারছিস গলা দিয়ে দেখ, করছিস কি রে? এই এই থাম থাম, কাহিনী কি হয়েছে শুন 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 শুন, দেখো থাম থাম কথা বলছিস।
হুজুর, কাই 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 ওটা হুজুর
তোমরা দুইজন তো বাবারে কানা, চোখে দেখেন না, তাই না?
কোন
তোমরা দুইজন অনেক কষ্ট করিয়া ভিক্ষা করিয়া আনছেন। আর ওই যে বুড়িমারির পাতি নেতা,
হ্যাঁ
কাই
পাতি নেতা পাতি নেতা মন্টু,
হ্যাঁ
মন্টু আরে আয় আরে কেনটা?
এই তোমার, আরে তোমার মাল তো সবগুলো নিয়ে ওই একলা দুই পালাইছে।
হ্যাঁ
হায় আল্লাহ,
আরে হ্যাঁ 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 একলা পালাইছে।
আল্লাহ,
আল্লাহ কি করছে
এই কানা মানুষ হবে কার?
এখন এখন করার কি আছে? নেতা তো সব দিয়ে পালাইছে। এইরকম নেতা সমাজের আনাচে কানাচে সব জায়গায় অনেকগুলো আছে, ঠিক আছে?
আল্লাহ, প্রতিবন্ধী মানুষের
এ অনেকে খাইছে, অনেকে আবার খাবার লাগছে, ঠিক আছে?
কলা খায়
ফকিরের মালও ওরা ছাড়ে না, এমন একটা অবস্থা।
আল্লাহ, এই কানা মানুষের হক যারা নষ্ট করলো
আচ্ছা ঠিক আছে, আমি সবই বুঝছি,
খারাপ মানুষটার হক ভাই।
তাদের তুমি উচিত বিচার করিও
আমি বুঝছি, ঠিক আছে।
আল্লাহ তুই আমাকে নিজে বিচার করবো আল্লাহ।
আজকে যা হয়েছে হয়েছে, শোনো আমি কি কই, এই যে আমি কিছু তোমার দিবে নাকছি, এই যে আরে হ্যাঁ, এই আজকে তোমরা আজকে মানে যাও, ইয়ার পরে বাকিটা দেখা যাবে, ঠিক আছে? কি করবেন যাও এখন যাও।
ও দাদা কি করবো দাদা,
ভাই। আয় আমাকে এরকম ঠকাল, আয় তুই ভাই কোলাকুলি করি,
এইভাবে আমাদের ঠকালো দাদা।
আয় আয় কোলাকুলি করি।
দাদা আয় দাদা আয় দাদা আয় দাদা, ও দাদা আয় দাদা আয় কোলাকুলি কই দাদা, দাদা আয় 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 দাদা দাদা এই যে মুই তো দাদা আয় দাদা কোলাকুলিটা কর।
ওই ওই যে কই তুই, কই কোনটে তুই? হ্যাঁ।